সুপ্রভাত বন্ধুরা, Modest Mamma র ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত।
আজ বানাবো বড়ি, আলু আর কচি সজনে ডাঁটা আর পোস্ত দিয়ে দারুণ একটা রেসিপি। এর জন্য নিয়ে নিয়েছি এখানে লাল লঙ্কার গুঁড়ো, এখানে নিয়ে নিয়েছি কালো জিরে 1 টেবিল স্পুন, এখানে নিয়েছি টক দই 3 টেবিল স্পুন, সর্ষে নিয়েছি 2 টেবিল স্পুন, পোস্ত নিয়েছি 1 টেবিল স্পুন, এখানে নিয়েছি 3টে বড় সাইজের টমেটো কেটে যার মধ্যে বীজগুলো ফেলে দিয়েছি। এখানে নিয়ে নিয়েছি ফোড়নে দেওয়ার জন্য দুটো শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, বড়ি আর দুটো তেজপাতা। এখানে নিয়েছি 500 গ্রাম মতো কচি কচি সজনে ডাঁটা কুচু করে কেটে, আর এখানে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। চলুন এবার রেসিপিটা স্টার্ট করি।
সর্বপ্রথম মশলাগুলো তৈরি করে নেব। প্রথমেই পোস্ত বেটে নিচ্ছি।
আমার পোস্ত বাটা হয়ে গেছে, পোস্তটা তুলে নিচ্ছি। একটু দানা দানা করেই পোস্তটা বেটেছি। এরপর বেটে নেব সর্ষে। সর্ষেটা কিন্তু একদম মিহি করে বেটে নেব।
যা যা বাটা মশলা দেবো সেগুলো বাটা হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অন করে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো বড়ি।
এগুলো হচ্ছে বিউলির ডালের বড়ি, হাতে বানানো। চাইলে বাজারের কেনা বড়ি দিয়েও করতে পারেন। বড়িগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব এবার। এখন কড়াইয়ের মধ্যে আরও কিছুটা তেল অ্যাড করে দেবো। এর মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর কালো জিরে। ফোড়নগুলো ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো আলু।
আলুটা সামান্য ভাজা ভাজা হলেই দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, যেগুলো চেরা নেই। আলুটা ভালোভাবে ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো কচি কচি সজনে ডাঁটা। সজনে ডাঁটা দিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া করব না। তারপরে দিয়ে দেবো লবণ আর সাথে দিয়ে দেবো কিছুটা টমেটো। সমস্ত কিছু দেওয়ার পর একটু নাড়াচাড়া করেই ঢাকনা দিয়ে রেখে দেবো বেশ কিছুক্ষণ। মিডিয়াম আঁচে ঢাকনা খুলে মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে নেব। এরপর সজনে ডাঁটাটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই ওর মধ্যে দিয়ে দেবো পোস্ত বাটা। পোস্ত বাটা দিয়েও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এখন অ্যাড করে দেবো কিছু গুঁড়ো মশলা, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সামান্য সর্ষের তেল। সবশেষে দিয়ে দেবো সর্ষে বাটা। সর্ষে বাটা দিয়ে কিন্তু আর বেশিক্ষণ কষানো যাবে না, কষালে কিন্তু তেতো হয়ে যাবে। সর্ষে বাটা দিয়েই জল দিয়ে দেবো। জল দিয়ে একটু নাড়াচাড়া করেই ঢাকনা দিয়ে দেবো। কিছুক্ষণ পরেই ঢাকনা খুলে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা বড়ি আর দিয়ে দেবো সামান্য লবণ স্বাদ মতো। তারপর আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ হতে দেবো।
তরকারি ফুটে উঠেছে, ঢাকনা খুলে নিয়েছি। দিয়ে দেবো টক দই।
যেহেতু টক দই দিয়েছি তাই অল্প পরিমাণ চিনি অ্যাড করে দিলাম, নাহলে জিনিসটা টক টক খেতে লাগবে। একটু নাড়াচাড়া করেই দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা আর অ্যাড করে দেবো সামান্য পরিমাণ সর্ষের তেল। লাস্টে এই তেলটা দেওয়ার কারণে সবজি থেকে একটা সুন্দর ঝাঁঝালো গন্ধ বেরোবে। তেলটা দেওয়ার পরে ঢাকনা দিয়ে হাফ মিনিট মতো মিডিয়াম আঁচে ফুটিয়ে নেব। ব্যাস, ঢাকনা খুলে নিলেই আমার রেসিপি একদম কমপ্লিট। এইভাবে একবার সজনে ডাঁটা বানিয়ে দেখুন, দারুণ টেস্টি হয় খেতে। এই রেসিপিটা কিন্তু এরকম কচি সজনে ডাঁটা দিয়ে করতে হবে। ওকে বন্ধুরা, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে তো একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।